শালার পুত, তুই আমার গু হয়ে বাঁচাইছ, এত বুড়ি দিলে শান্তি আসছিলাম আমি। শালার পুত্র এখন জিত বাঘ বাঘ।
বেড়া একটা কোনো কাম করে না, খালি বয়া বয়া বিড়ি টানে। আর আমি সারাদিন খালি কাজ করতাম, আর বেড়া খালি বয়া বয়া বিড়ি টানতো। নিষ্কমা বেড়া মরলো বালা।
সকালতে বয়ে রয়েছি, একটা চার নাম নাই। হ্যাঁ, আর দুইটা মরিচ পারতে গেছে, চিল্লা চিল্লি লাগাইছে এখানে। আর চার জলসা তখন দেখবো পায়ের উপরে এইভাবে উঠাইবো, উঠে আ কি সুন্দর চার জলসা, চিল্লা চিল্লি লাগাইছে এখানে মরিচ দুইটা পারতে গিয়া।
বেড়া কি দেখো, সারাদিন কেন কাজ করে? সারাদিন যে আমি কাজ করি এটা সহ লাগে না না? সারাদিন দুইটা ফুলারে খাওয়ানি লাগে, ফরানি লাগে, স্নান করানি লাগে, সব কিছু করান লাগে। তুমি কিতা করো সারাদিন?
যে ভাবে কথা কও তুমি মারবানি আমারে? হ্যাঁ, কি পাইছো তুমি আমারে?
কিতা খাও অত ফিকার দেখো কিতা? সকালে দেন একতাল ছালি খাইয়া যাও, আর সারাদিন বাড়ির খোঁজ খবর লও নি।
সারাদিন যে চালি খেয়ে যায়, রুটি না করে আনলে চালিটা করতে গেলে নে, যেমন আমি চালি খাই এমন তুমিও খাও।
এত বড় বড় কথা খাও কিতা? তোমার মতো নিষ্কমা বেড়া বিষ খাইয়া মইরা গেল গো বালা।
আজকে তুমি পারলে আবার এত বড় কথা কইতে? হ্যাঁ, আর এত কাল লেগে করে আমি সংসারে এই জিনিসটা আমি চিন্তা করে পাইতাছি না। আমি কাল লেগে করতে জানে ভালো ভাই, এই আমার আজকে এই অবস্থা, এই জীবনে একটা আমার আমি কাল লেগে কিতা করি জীবন। আমি ওষুধটা দাঁড়িয়ে কুদিয়ে রাখলাম তো পাইতেছি না মরিচ গাছে। তোমার তোমার কাছে দূর অনুরোধ, বলে আমার দেখা দেখো।
সেতের মাইরা তো কত কিছু কইলাম, রাগ কইরা নিয়ে বেড়া আবার কিচ্ছু কইরা বইয়া রইছে। আমি কোন সময় থেকে ভাই না, এখন একটু দেখে গিয়া কোন দিকে গেছে। ও মা গো, তুমি এটা কিতা করলা গো? তুমি এটা কিতা করলা গো? তুমি এটা কিতা করলা গো?
আর ঠাপাই মারে নেবানি আমারে, মরছি না আমি এখনো।
আচ্ছা বাবা, স্কুল থেকে খালি তোমার কমপ্লেন এক রে, হ্যাঁ পড়াশোনা ভালো করে করিও, হ্যাঁ কমপ্লেন যাতে না আয়ে, ঠিক আছে?
তুমি এটা কিতা করলা গো?
এ বাবা, হেরা কেস কেস শোনা জানা,
আমি দুই পোলা লইয়া অন কেমনে তাকুম, কেমনে কামু গো আমি?
চলো চলো দেখালো দেখালো কি দিছে জানি, কই এরা করো নাই কই, চিল্লা চিল্লা শোনা যাবা।
তুমি এটা কিতা করলা? একটু কথাতে তুমি এক দূর করলা নি। তুমি এটা কিতা করলা গো? আমি দুই পোলা লইয়া অন কেমনে তাকুম, কেমনে কামু গো আমি?
ও বদি, আরে কি দিছে? ও বদি কি দিছে?
দেও ভাই, তোমার ভাইয়ের লগে কথা কাটা হইছে দেখে বিষ খাইয়া লাইছে।
আরে মনা তো তুমি এটা কিতা করলা? হ্যাঁ তুমি এটা নি করতে আসলা। আচ্ছা মনাদা তুমি এটা নি করতে আসলা, হ্যাঁ ওখানে হাসপাতাল কত দূর, আমি কেমনে কিতা করি কোচেন বদি, হন কেমনে কিতা করতাম কোচেন, আমি কইতে কিতা করতাম জোগাড় করতাম।
रुको जरा, सबर करो।
একটাই বুদ্ধি আছে বদি, আয় ওইদিকে শুনো।
খো কিতা?
एक सेकंड।
আমি তো জানি না তোমার বাইরে যেমনে পারো এমনে বালা কইরা আইনা দাও, আমি তো বুঝি না কিচ্ছু।
ঠিক আছে ঠিক আছে,
ভাই তুই আবার বাঁচাইছিস করে? হ্যাঁ, আমি মরে দিলেও শান্তি পেলাম না আমি।
মারতো না তুমি, কথা কয় নাই হেন। তোমার ভাই যদি আজকে না থাকতো তোমার কি অবস্থা হইল লে? হ্যাঁ, একটু কথাতেই তোমার এই অবস্থা।
আজকে আমার বাতিজাটা আমার লোকে থাকো না, তুমি বাচ্চো, তুমি ধন্যবাদ করে।
ভাই বাতি যে আবার কিতা করলো? যেটা করছো তুই না করছো।
আরে যা করছে আমার বাতিজাই করছে, জানতানি কেমনে কিতা করছে আমার বাতিজায়। তেলে শুনো কেমনে তোমার বাঁচাইছি। বাবা তোর একটু আগ দিব,
আমি তো এখন গেছি আর গুজিতা যাবা
বাবা তোর এখন আগু দি তুইব, তুই আগ কুতা।
আসতেছে না তো। কাকু আইছে।
ধরো বই, ধরো ধরো ধরো, হাক করো হাক করো, ধরো ধরো হাক করো। এই মুখ করলো না তো, হ্যাঁ কিছু লিয়াও কিছু না, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, তুলে আও লই আও লই আও, আয়ো বদি আয়ো তাড়াতাড়ি আয়ো।
আগ করতেছে না তো, আগ করতেছে না তো। আর দাঁড়াও আমি লই আই.
গুলো গুলো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুলতেছে না।
হ্যাঁ
দেও দেও, ডালো ডালো।
খাও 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 খাও। হে এমনে তোমার বাঁচাইছি বুঝলা।
শালার পুত, তুই আমার গু হয়ে বাঁচাইছ, এত বুড়ি দিলে শান্তি আসলাম আমি। শালার পুত্র।
জিত বাঘ।